সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা আপনাদের সাথে থাকছে। তো উনি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা আপনার নবম শ্রেণী পাস। বর্তমানে উনি ওনার বাবার বাড়িতেই আছে। ওনারা তিন ভাই বোন, বাকি দুই বোনের বিয়ে হয়ে গেছে। উনিও বিবাহিতা ছিল, কিন্তু ওনার হাজব্যান্ড আসলে দুর্ভাগ্যবশত স্ট্রোক করে মারা যায়। ওইখানে ওনার একটা ছেলে বাবু আছে, ওনাকে নিয়ে বর্তমানে বাবার বাড়িতে থাকে। আর একটি বাসা বাড়িতে আপনার হচ্ছে আয়ার কাজে নিয়োজিত আছে, দুইটা বাচ্চাকে দেখাশোনা করে। ওইখান থেকে যতটুকু স্যালারি পায় সেটা দিয়ে কোনো মতে তার এবং তার বাচ্চার খরচ চালায়। বাবা একটা প্রাইভেট কোম্পানিতে ছোটোখাটো পোস্টে চাকরি করে, মা গৃহিণী। তো আপনার মূলত দ্বিতীয় জীবন আবার নতুন করে শুরু করতে চায়, সেজন্য উনি বিবাহিতা কোনো পাত্র অথবা একটু বয়স বেশি হলেও ওই ধরনের কোনো পাত্র হইলেও ওনার কোনো সমস্যা নেই, উনি বিয়ে বসতে রাজি আছে। আপনারা যারা এই ধরনের পাত্রীকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নাম ঠিকানা জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লাগে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।